দেখছেন vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। ফুটবে হাসি, বাঁচবে প্রাণ, করলে তুমি রক্তদান। এ আঙ্গিকে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে প্রতি বছরের ন্যায় এবছরও আজ দাসপুর এক নম্বর ব্লকের হাটসরবেড়িয়ার জগন্নাথবাটি গ্রামের বিনয় বাদল দীনেশ ক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এ বিষয়ে বিনয় বাদল দীনেশ ক্লাবের সম্পাদক মাননীয় অমিত কুমার মণ্ডল মহাশয় কি বললেন শুনে নেব।
জগন্নাথবাটি বিনয় বাদল দীনেশ ক্লাবের আয়োজনে এই গ্রীষ্মকালীন রক্তদান শিবির। আমরা বছরে দুটি রক্তদান শিবির করে থাকি। এটি গ্রীষ্মকালীন বিশেষ রক্তদান শিবির। সম্মানীয় মহকুমা শাসকের আহ্বানে সাড়া দিয়েই আমাদের এই শিবির। এই শিবিরটি চার বছর ধরে চলছে। আর আমাদের সেপ্টেম্বরে ছাব্বিশে সেপ্টেম্বরকে সামনে রেখে যে শিবির, সেটা প্রায় বারো বছর, সেটা যথারীতি সেপ্টেম্বরেই হবে। যে সকল রক্তদাতা বন্ধু এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, সবাইকে জগন্নাথবাটি বিনয় বাদল দীনেশ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং এই শিবিরে আজ প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন রক্ত দেওয়ার কথা আছে।
এই রক্তদান শিবিরে সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
প্রত্যেক বছর ন্যূনতম দুবার করে রক্তদান শিবির আয়োজিত হয়, একটি শীতকালীন এবং একটি গ্রীষ্মকালীন। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত আছে আমাদের দাসপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র মহাশয় এবং এই ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির শুরু হয়েছে। রক্তদাতারা রক্তদান করছেন এবং এলাকার সমন্বয়দায়ীরা উপস্থিত হয়েছিলেন এই ক্যাম্পে। এবং
শুধু তাই নয়, এই দিন দাসপুর দু নম্বর ব্লকের খেপুটের গোপীগঞ্জ গ্রামে গ্রামের ইসলামিক জলসা উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
।